আসসালামু আলাইকুম। তো তোমাদের সামনে আবারও হাজির আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, মেডিকেল ভর্তি পরীক্ষায় কিভাবে Negative mark থেকে বাঁচা যায়। সো আজকে সেই টেকনিক টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এগুলোর পরে আশা করি Negative mark অনেকটাই কমে যাবে, আশা করি শূন্যের কাতারে নিয়ে আসতে পারবো তোমরা যদি একটু ভালোভাবে এগুলো ফলো করতে পারো। সো চলো শুরু করা যায়। শুরুতেই যদি তুমি প্রিপারেশন খুব খারাপ নাও তাহলে আদৌ কি তোমার দ্বারা সম্ভব Negative mark কমায় আনা? কারণ তুমি অবশ্যই ভুল অ্যান্সার করবাই, কারণ তুমি সঠিকটা জানো না এবং তুমি 100টা প্রশ্ন ব্ল্যাঙ্ক রেখে আসতে পারবা না। 100টার মধ্যে সেই টু সে তুমি 50টা প্রশ্ন যদি না জানো তুমি কিন্তু ব্ল্যাঙ্ক রেখে আসবে না, কারণ তুমি জানো 50টা কখনোই মেডিকেলে চান্স হবে না। অ্যাটলিস্ট তখন তুমি কি করবা, রিস্ক নিয়ে হইলেও 30টা 40টা জায়গায় চেয়ে চলে আসবা। সো তখনই তো তুমি Negative mark খেয়ে কি হবে, ভর্তি পরীক্ষার নাম্বার কমে যাবে। সো তোমার প্রিপারেশনটাই খুব স্ট্রং রাখতে হবে এবং মেডিকেল প্রিপারেশন স্ট্রং রাখার ক্ষেত্রে কি করা যায় না করা যায় এগুলোতে আমি অসংখ্য ভিডিও দিছি। আমার চাইলে ভিডিওর নিচে একটা প্লেলিস্টও থাকবে হয়তো, যে আমার মেডিকেলের গাইডলাইন নিয়ে যে সকল ভিডিও দিয়েছি, হ্যাঁ, সো এখানে একটা প্লেলিস্ট থাকবে, তোমরা চাইলে সেই প্লেলিস্টটা চেক করতে পারো যদি কোনো সমস্যা হয় যে কীভাবে প্রিপারেশন নিব না নিব, প্রিপারেশনের ক্ষেত্রে কি কি স্টেপ ফলো করবো বা করবো না, ঠিক আছে। এছাড়াও তোমরা এতদিনে জানার কথা কিভাবে কি করব না করব। সো যত বেশি পারো বই রিভিশন দাও, যত বেশি পারো উইক পয়েন্টগুলো ক্লিয়ার করো, যত বেশি পারো এক্সাম দাও, ঠিক আছে। সো এক্সাম দিলেই তোমার ভুলগুলো ধরা পড়বে, তোমার গ্যাপগুলো ধরা পড়বে। সো এই গ্যাপগুলোই তুমি সুন্দর মতো আবার ফিল আপ করে ফেলবা, তাহলে তোমার প্রিপারেশনটা স্ট্রং হয়ে যাবে। এইটা আমি ইন শর্টে বলতে পারি, ক্লিয়ার? এরপরে আসো রিড। এরপরে আমরা এখন চলে যাবো হচ্ছে সরাসরি পরীক্ষার প্রশ্নে। এখন পরীক্ষার প্রশ্ন পেয়ে গেছি, এখন আমি কি কি স্টেপ ফলো করবো যাতে আমার ভুল না হয়, Negative mark না হয়। তাহলে এটা ছিল আমাদের পয়েন্ট নাম্বার 0, ঠিক আছে। এটা ছিল আমাদের পয়েন্ট নাম্বার 0, যে আমাদেরকে ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে ঢুকতে হবে, নাহলে আমরা জীবনেও Negative mark আটকাইতে পারবো না। Read all the questions twice at least, খুবই খুবই ইম্পর্টেন্ট কথাটা। আমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় যখন খুব রাশে থাকি, মানে প্রতিটা প্রশ্ন মানে আমাদের কি হয় 60 মিনিটে 100টা প্রশ্ন দাগাইতে হয়, তখন আমরা খুব রাশে থাকি যে দ্রুত প্রশ্ন পড়তে হবে, দ্রুত অ্যান্সার দাগাইতে হবে। কিন্তু মাথায় রাখবা, যত রাশেই থাকি না কেন, একটা কথা লাস্টে বলছি, নো নিড টু রাশ। কেন বলছি একটু পরে আমরা দেখবো যে রাশ না করেও আমি সুন্দর মতো দাগায় দিয়ে আসতে পারবো। প্রতিটা প্রশ্ন চেষ্টা করব অ্যাটলিস্ট দুইবার পড়া। কেন? কারণ হচ্ছে আমরা প্রায় যখন স্ট্রেসে থাকি ভুল প্রশ্ন পড়ি। কীরকম? নিচের কোনটি সত্যকে বা নিচের কোনটি সত্য নয়, আমি নয়টা পড়ি নাই ভুলে, এটা হয়, নিচের কোনটি সত্য পড়ে আসছি, তারপরে আমি কিন্তু ভুল অপশানটা দাগাই দিতে পারি, তাই না? এইটাই আমার হয় মেডিকেল ভর্তি হওয়ার সবচেয়ে বেশি। বা নিচের কোনটি সঠিক নয়, নয়টা দেখি নাই, সঠিক কোনটা এটা দাগাই দিয়ে চলে আসছি, তাহলে ভুল হয়ে যাবে না? তো এই ধরনের প্রশ্ন কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা অনেক আসে। এবং আমার ক্ষেত্রে আমি একটা প্রশ্ন দেখা গেছে, আমিও চোখের ভুলে দেখা গেল না ভুল প্রশ্ন অ্যান্সার করে আসছি। আমাকে চাইছিল কাজ কত, আমি ক্ষমতা বের করে আসছি, যার কারণে আমার সঠিক অপশানটা মিলেও নাই, বুঝছো? সো এই জন্য কোয়েশ্চেন অ্যাটলিস্ট দুইবার পড়বা, প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে পড়বা এবং পেন্সিল বা কলম দিয়ে ধরে ধরে পড়বা। আচ্ছা এইটা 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 এইটা, আচ্ছা ঠিক আছে এইটা আমার কাছে চাইছে, প্রতিটা ওয়ার্ড ধরে ধরে পড়বা যে আমাকে কি চাইছে প্রশ্নে, ঠিক আছে? এই দুটা জিনিস খুবই খুবই মানে এসেনশিয়ালি ফলো করবা। হয়তো দুইটা এই টেকনিকটা মনে হতে পারে খুব লেম ভাই, লেম না ভাই, বিশ্বাস করো এইগুলোই ভুল হয়, এই সব সিলি সিলি কারণে চান্স পর্যন্ত মিস করে, Negative mark তো বাদই দিলাম, চান্স পর্যন্ত মিস করে। সেগুলো করা যাবে না। Check all the options and option analysis, এটা আরো গুরুত্বপূর্ণ কথা। তুমি প্রশ্ন দুইবার পড়লা, কিন্তু অপশন যদি চারটা অপশন একবারও যদি না দেখো, তোমার উত্তর ভুল হওয়ার সম্ভাবনা আরো বেশি। কিরকম আমি বলি, ধরো তোমার একটা প্রশ্নের উত্তর হওয়ার কথা 20 নিউটন, ঠিক আছে? তো এখন ক নাম্বারে আছে 20 জুল, খ নাম্বারে আছে 30 জুল, গ নাম্বারে আছে 20 জুল এবং ঘ নাম্বারে আছে 40 নিউটন। এখন খেয়াল করো, তোমার আসার কথা ছিল নিউটনে অ্যান্সারটা 20 নিউটন। তো আমি যখন শুধুমাত্র অ্যান্সার 20 পাইলাম, অঙ্ক করার পরে আমি কি করব, 20 দাগানো শুরু করব। অপশান 20 পাইছি, দাগাই দাও। এই যে ভুলটা করে ফেললাম, আমি এককটা আর পড়ি নাই, কিন্তু একক পড়তে ভুল হইলেও আমি যদি চারটা অপশান ভালো করে পড়তাম তাহলে এটা আমার ভুল হইতো না। তাড়াহুড়ার কিছু নাই, আমি চারটা প্রশ্ন পড়বো, 20 জুল লিখছে না, এটাই তো মনে হয় অ্যান্সার, তাও একটু দেখি, এটা 30 জুল 20, হ্যাঁ 20 আবার এখানে আছে, 20 আবার এখানে আছে, মানে কি? ও এখানে নিউটন দেয়া দুইটা আর এগুলো জুল। আচ্ছা আমার অ্যান্সার কিসে আসার, কোন এককে আসার কথা? নিউটনে আসার কথা, তার মানে 20 নিউটন এটা। আল্লাহ আমি একটু জন্য ভুল করতে রাখছি, তার মানে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো অবশ্যই অবশ্যই চারটা অপশন ভালো করে চেক করলে অনেক উত্তরই ঠিক হয়ে যাবে। আবার তোমাকে বললাম না যে কোনটা সঠিক নয়, এইটার প্রশ্ন যদি তুমি ধরো সঠিক পড়ে আসছো, সো এক নাম্বারটা সঠিক, আচ্ছা ঠিক আছে ওকে সমস্যা নেই, হ্যাঁ দুই নাম্বারটাও সঠিক, বুঝলাম না, আচ্ছা তিন নাম্বারটা সঠিক নয়, ওমা চার নাম্বারটাও সঠিক, ঘটনা কি আমি প্রশ্ন কি ভুল পড়ছি? ও হ্যাঁ সঠিক নয় ছিল, তার মানে এইটা হচ্ছে আমার অ্যান্সার। ও তাহলে তো আমি ভুলে এখন এক দাগায় দিয়ে আসতাম, অর্থাৎ ক দাগায় দিয়ে আসতাম। তাহলে বুঝতে পারছো? সো চারটা অপশন পড়ার গুরুত্ব অপরিসীম, অপরিসীম। এবং অপশন অ্যানালাইসিস, অর্থাৎ চারটা অপশন পড়ার পরে সিদ্ধান্ত নিবা যে কোন অপশনটা হইতে পারে। সো এর আগেই সিদ্ধান্ত নিও না, অপশন চারটা পড়ে অ্যানালাইসিস করো কোনটা হইতে পারে। তুমি একটা অপশন পড়েই সিদ্ধান্ত নিয়ে ফেলো না, হ্যাঁ এটাই তো অ্যান্সার হবে।
যতই তুমি শিওর থাকো চারটা প্রশ্ন পড়ে চারটা প্রশ্নের মধ্যে তুলনা করবা বা অ্যানালাইসিস করবা। এটাকে আমরা অনেক সময় ল অফ এলিমিনেশনও বলি, যে ধরো তুমি কোনো কারণে প্রশ্নের উত্তরই জানো না ঠিকভাবে, হ্যাঁ, ধরো চারটা অপশন, তার মধ্যে দুইটা অপশন সম্পর্কে তোমার ভালো আইডিয়া আছে, এগুলো একটাও হবে না, ঠিক আছে, এই দুইটার মধ্যে কনফিউশন, তাহলে কিন্তু মানে চিন্তাটা কিন্তু কমে গেল, 50% কমে গেল। তুমি এখন এই দুইটার মধ্যে চিন্তা করলে দেখা যাবে ভুল হওয়ার সম্ভাবনা এখন কম। সো অপশন অ্যানালাইসিস করলে এটা সুবিধা। অনেক সময় যেসব কোয়েশ্চেনের অ্যান্সার আমি জানি না, বাট দুইটা অপশন কেটে দিলে দুইটার মধ্যে এই প্রশ্নের উত্তর হওয়ার সম্ভাবনা কত, ম্যাথ তো পারোই 50%। তাহলে এরকম যদি 10টা প্রশ্ন অ্যান্সার করে, এরকম কিছুটা অজানা প্রশ্ন, ফুল অজানা না, কিছুটা অজানা, সেই ক্ষেত্রে তোমার 5টাই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অ্যাটলিস্ট 4টা 3টা তো হবেই, তাতেও কিন্তু একটা পজিটিভ মার্ক চলে আসে। 10টা প্রশ্ন যদি এরকম অ্যান্সার করো, তুমি হিসাব করে দেখো, হিসাব করলে দেখলে বুঝবা যে 3টার জন্য তো তুমি 3 পেয়ে গেলা, আর 7টা যে ভুল করলা, 7টার জন্য 0.5 করে ইয়া করো, 5 7 35, 5 7 0.5 না 0.25, 0.25 করে কাটা যায়, আমি ভুলে বলছি, 0.25 করে কাটা যায়। তারপরে হচ্ছে তোমার কত, 5 7 35, 3 7 গুণা 14, 15 16 17 1, ঠিক আছে। সো 1.75, অর্থাৎ এই এতটুকু মার্ক মাইনাস যায়, তাও তো একটা পজিটিভ মার্ক থাকে, তাই না? 3 থেকে যদি 1.75 বিয়োগ দিই, 7 5 বিয়োগ দিই, তাহলে পজিটিভ একটা মার্ক থাকে। সো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা রিস্ক নিতে পারি, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমার নেগেটিভ মার্ক এর চিন্তা থাকলেও আমি রিস্ক নিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন বলছে কি নো র্যান্ডম গেস গেম। এটাতে কি বুঝাইছি, মানে হচ্ছে যে এই সকল প্রশ্নের ক্ষেত্রে আমি চারটা অপশানের কোনোটাই এলিমিনেট করতে পারতেছি না, অর্থাৎ আমার কাছে সব সমসম্ভাব্য লাগতেছে, চারটা অপশানের মধ্যে একটাকেও আমি বাদ দিতে পারতেছি না, বা বাদ দিতে পারলেও জাস্ট একটাকে বাদ দিছি, এই তিনটার মধ্যে আমার অজানা। এসব প্রশ্ন টাচ না করাই ভালো। একদম শেষে গিয়ে দেখবা যে যদি অ্যান্সার করতেও হয় একদম শেষে গিয়ে অ্যান্সার করবা কি করবা না, বাট এগুলো কখনোই শুরুতে অ্যান্সার করবা না। শেষে আক্কার বাক্কার বাম্বে বউ বললেও যদি কোনোটা অপশন তোমার কাছে মনে হয় যে না এটা না হইতে পারে, এই দুটার মধ্যে হবে, তাহলে তখন দাগাইও। বাট এর আগে 50-50 সম্ভাবনা না থাকলে সেই প্রশ্ন একটা র্যান্ডম গ্যাস গেমের মধ্যে পড়েছে, তুমি জাস্ট র্যান্ডম দাগাইছো, এই ধরনের র্যান্ডম দাগানো যাবে না। দুইটা অপশন বাদ দিতে পারলে বলতে পারি যে হ্যাঁ ওই এমসিকিউটা সম্পর্কে আমার ন্যূনতম হইলো ধারণা আছে, সেটা দাগাও, সেটাতে রিস্ক নেওয়া যাবে। তাহলে রিস্ক কোথায় নেওয়া যাবে এটা বুঝতে পারছো? আমি তোমাদের বুঝাতে পারছি তোমাদেরকে আশা করি। আর আরেকটা জিনিস তোমরা তো জানো যে নেগেটিভ মার্কের জন্য আমার কতটুকু যাচ্ছে, 0.25 করে, প্রতি ভুল উত্তরের জন্য 0.25 করে।
কোথার থেকে? যতগুলো সঠিক অ্যান্সার থেকে, ফ্রম সঠিক অ্যান্সার, যে আমি সঠিক অ্যান্সার করছি 30 ধরো, হ্যাঁ, সেখান থেকেও মাইনাস যাবে আমি যতগুলো ভুল অ্যান্সার করছি, 0.25 করে মাইনাস যাবে সঠিক উত্তর থেকে। আর টোটাল মার্ক থেকে হিসাব করলে 1.25, অর্থাৎ টোটাল আমি 100টা প্রশ্নের মধ্যে 70টা অ্যান্সার করছি বা 90টা অ্যান্সার করছি, সেখান থেকে হিসাব করলে 90 থেকে বিয়োগ দিতে হইলে তখন 1.25 দিয়ে বিয়োগ করতে হবে, যতগুলো 1.25 ইন্টু যতগুলো ভুল করছো। আর যদি কতগুলো সঠিক করছো, ধরো 70টা সঠিক করছো, 70 মাইনাস 20টা ভুল করছো, তাইলে 20 ইন্টু 0.25। হিসাব বুঝাতে পারছি? আচ্ছা, এখন আসো নেভার do full answer. এইটাতে অনেকে দ্বিমত আছে, অনেকে বলে 100টা 100টা অ্যান্সার করা উচিত মেডিকেল ভর্তি পরীক্ষা। আমি বলবো না, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা ইদানিং আমরা দেখছি কি যে ব্ল্যাঙ্ক অ্যান্সার থাকে, ঠিক আছে? সো ব্ল্যাঙ্ক অ্যান্সার তো কখনোই দিয়ে আসবে না, কারণ যে প্রশ্ন তোমার উত্তর নাই, যেমন আমাদের বেলায় 2019-এ একটা প্রশ্ন আসছিল, আমি এই উদাহরণটা কমনলি দিই, সেটা হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন কত, সোডিয়াম আয়ন ইলেকট্রন কত, উত্তর হচ্ছে 10। 10 নামে কোনো অপশানই ছিল না, ছিল অপশান 11। এটা সম্ভাব্য না, এটা তো পুরো ডাহা ভুল, কারণ সোডিয়াম আয়নের 10 মানে 10, এটা 10.1ও না, 10 1ও বলা যাবে না। সো এটা 10 মানে 10 ফিক্সড, কোনো সঠিক অ্যান্সার নাই, তার মানে আমাকে ব্ল্যাঙ্ক রাখতে হবে। ব্ল্যাঙ্ক না রেখে যদি আমি অ্যান্সার দাগাই দিয়ে আসি, তাহলে এটা জন্য আমি নেগেটিভ খাবো, যেগুলো সঠিক অ্যান্সার করছে সেখান থেকে নেগেটিভ খাবো ভাই, তাহলে তো এটা সমস্যা। তাহলে নেগেটিভ মার্কের সবচেয়ে বড় সমস্যা কি, টোটাল কতগুলো অ্যান্সার করছে সেখান থেকে কাটে না, চিন্তা করতে হবে যতগুলো সঠিক করছি তার থেকেও কেটে নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই জন্য আমাকে কয়টা অ্যান্সার করা যাবে, আমি একটা গড়ে বলি 90 থেকে 95% পর্যন্ত প্রশ্ন অ্যান্সার করে আসো, এর বেশি না। যত ভালো স্টুডেন্ট হোক না কেন এর বেশি অ্যান্সার করার দরকার নাই। 5%-এর মতো কোশ্চেন তুমি থাকবেই, যেগুলো খুব কঠিন তুমি অ্যান্সার করলে ভুল হবে, যেগুলো তোমার র্যান্ডম গেস গেমের মধ্যে পড়ে যাবে, এই ধরনের প্রশ্ন অ্যান্সার করার কোনো দরকার নাই। No need to rush, proper time management. হ্যাঁ, তুমি যদি প্রপার টাইম ম্যানেজমেন্ট করতে পারো তাহলে তোমার রাশ করার কোনো দরকার পড়বে না। যেমন তুমি যদি সহজ প্রশ্নগুলো আগে অ্যান্সার করে করে চলে যাও, স্কিপিং মেথড অ্যাপ্লাই করে, এই যে এমসিকিউ স্কিপিং মেথড, হ্যাঁ আমি একের পরে দুই কঠিন মনে হয়েছে, কঠিন, এরপর তিনে চলে আসলাম, তিনও কঠিন মনে হলো, তাহলে এরপর চার সহজ মনে হলো, 4 নাম্বারটা দেখাবো, ঠিক আছে? এরকম করে করে স্কিপ করে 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 সহজ অ্যান্সারগুলো আগে আগে দাগাই দিয়ে চলে আসবা, এরপর একটু কঠিন, তারপর আরো কঠিন, তো এইভাবে করে করে বিভিন্ন রান দিতে থাকবা, দৌড়াতে থাকবা, ঠিক আছে? তাহলে দেখবা কি তোমার কম সময় বেশি সংখ্যক এমসিকিউ অ্যান্সার করে ফেলছো, তো পরবর্তীতে শেষ সময়ে তোমার অনেক টাইম বাঁচায় ফেলছো, এখন কঠিন প্রশ্নগুলো নিয়ে চিন্তা করার ভালো পরিমাণ সময় বেঁচে থাকবে, ঠিক আছে? সো এমসিকিউ স্কিপিং টেকনিক আরেকটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে কি আমরা প্রায় সময় একের পরে যখন দুই অ্যান্সার করি না, ফাঁকা রাখি, তখন তিনের অ্যান্সারটা ভুলে আমরা দুইতে বসাই দিই, দুইতে দাগাই ফেলি। এই জিনিসটা কিন্তু অনেকেরই আমাদের হয়, যখন দুইটা খালি রাখি, তিনের প্রশ্ন পড়ে যখন তিনের উত্তরটা দিতে যাই, তিনের উত্তর ভুলে দুই নাম্বারে দাগাই দিই। তো এই ধরনের ভুল যাতে আমরা না করি, তাই সবসময় একটা জিনিস চেষ্টা করবা, মনে মনে জিনিসটা গুনবা, যে বলবা যে আমি কত প্রশ্নের উত্তর কত দাগাবো। যেমন 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সি বা গ, তাহলে 3 গ 3 গ 3 গ, গ বলবা না, ক খ গ এগুলো মনে প্রায় একরকম লাগে। তুমি বলবা ABCD অথবা 1 2 3 3, অর্থাৎ 3 হবে 3 অথবা 3 হবে 3, মানে তো বুঝতেছো 1 2 3 মানে হচ্ছে ক খ গ ঘ এরকম। তো 3 হবে 3, তাহলে 3-এর অ্যান্সার কত? গ, মানে 3 হবে 3। তারপরে ধরো 5 হবে 4, তাহলে 5 হবে 5 5 4 5 4 5 4 5 4 5 4 5 পাইলাম, 5 হবে 4 মানে ঘ, 5 4 5 4 5 4, এইভাবে করে পড়বা, মনে মনে পড়বা এবং উত্তর যাবা 5, এটা 5, এটা ঘ। তাহলে এইভাবে করে গেলে তোমার কখনো ভুল হবে না। সো এই টেকনিকটা আমি সবসময় সবাইকে বলি, যাতে এই একটা ভুলের কারণে আমার ভর্তি পরীক্ষার সময় মনে আছে একটা ভাইয়া এসে ক্লাসে গল্প বলছিল, উনি গল্প বলছিল যে ওনার সাথে একটা খুব ভালো ব্যাচমেট পড়তো, উনি খুবই টপার টাইপের ব্যাচমেট ছিল, উনি বুয়েটে ভর্তি পরীক্ষা তখন নাকি এমসিকিউ আসতো, তো সেই আমলে উনি এক যে 6 নাম্বার প্রশ্ন স্কিপ করছে, এরপরে 7 8 9 10 11 12 13 14 15 পর্যন্ত উনি ভুল টান অ্যান্সার করতে আসে। অর্থাৎ কি করছে জানো, 7-এর অ্যান্সার 6-এ বসাইছে, 8-এর অ্যান্সার 8-এ বসাইছে, 8-এর অ্যান্সার 7-এ বসাইছে, 9-এর অ্যান্সার 8-এ বসাইছে, এরকম করে অনেকগুলা ভুল করছে। এবং বুয়েট কর্তৃপক্ষ আর ওকে কোনো আর ওএমআরও দেয় নাই। তো ওর এতগুলা মার্ক চলে গেছে এবং এরপরে উনি চান্স পাইছিল হয়তো একদম লাস্ট সাবজেক্টে, যেখানে ওনার বুয়েটে টপ করার কথা। সো এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে হবে, ঠিক আছে? সো এই ধরনের বড় বড় দুর্ঘটনা থেকে আমাকে বাঁচতে হবে, এই জন্যই আমি এই কথাটা বললাম। আমি কোন প্রশ্ন কত নম্বর প্রশ্ন, উত্তর কত নাম্বার সেটা বলে বলে দেখবো। 5 এত, 30 এত, 20 এত, এভাবে করে দাগাবো, ঠিক আছে? মাথায় যেহেতু থাকে। সো এই ছিল মোটামুটি Negative mark থেকে বাঁচার উপায়। এটা যে কোনো ধরনের ভর্তি পরীক্ষা, শুধু মেডিকেল ভর্তি পরীক্ষা, যে কোনো ভর্তি পরীক্ষা, যে কোনো এমসিকিউ পরীক্ষায় তোমার এটা কাজে লাগবে, যেখানে Negative mark আছে। সো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে, এবং যদি কাজে লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাও আগামীতে কী ভিডিও লাগবে। তোমাদের কমেন্টগুলো আমাদের একটা অনুপ্রেরণা। কমেন্ট যত বেশি হবে মনে হবে যে হ্যাঁ ভিডিওটা কাজে লাগছে, সো অনুপ্রেরিত হব। এবং তোমাদের সামনে কি ভিডিও লাগবে সেটাও আমাকে জানাতে ভুলবে না। সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।